ছোট্ট পুকুর বানিয়ে দিলাম, কেমন হলো? লাল ফুলটা দিই তাহলে ভালো লাগবে।
হ্যালো ছোট্ট বন্ধুরা, এখানে দেখো বর্ষা বৃষ্টিটা কোথায় যাচ্ছে। চলো আজকে কিন্তু খুবই মজার গল্প হতে চলেছে, না টেনে দেখতে থাকো। আমার তো খুবই আনন্দ লাগছে, কি বলতো, সেদিন মা আর বাবা চাপা আন্টি আর রনুর মার মধ্যে ভাব করিয়ে দিয়েছে। এবার তো রনু আর টিয়া দুজনেই আমাদের সঙ্গে খেলতে পারবে, আর কেউ কাউকে বকবে না বল।
আরে আরে হ্যাঁ হ্যাঁ ঠিক কথা বলেছিস, আমার তো খুবই মজা লাগছে। চল চল এখন যাই, টিয়া আর রনু দুজনকে ডেকে নিয়ে আসি। এবার তো একসঙ্গে আমরা খেলবো, তাই বল কত আনন্দ হবে, খুবই মজা হবে কিন্তু। আমার তো খুবই মজা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি চল, ভাবছি আজকে কোথাও একটা খেলতে যাব, সবাই মিলে খুব মজা হবে।
এই বলে বর্ষা আর বৃষ্টি তো দুজন মিলে টিয়া রনুর কাছে চলে গেল।
এদিকে টিয়া আর রনু আসছে। আরে আরে তাড়াতাড়ি পা চালিয়ে চল, আমি তো ভাবতেই পারছি না আমরা কখন যাবো, লেট হয়ে যাবে, তখন তো আর খেলতেই পারবো না। তুই যা আলসে হয়েছিস, খুব আলসে হয়েছিস কিন্তু। এই রনুদি তুমি আমায় আলসে বলছো কেন? নিজে আলসে করে আবার লোককে বলে নিজে আলসে। চলো চলো, কিছু খেলনা কিন্তু আজকে নিয়ে নি, কি যে খেলবো সেটাই তো ভাবতে পারছি না। আরে আরে জানো তো আমার মাথায় একটা বুদ্ধি এসছে, আজকে আমরা এই মাঠের মধ্যে খেলবে কি?
আরে ঠিক কথা বলেছিস তো, খুবই মজার। হ্যাঁ হ্যাঁ আজকে মাঠের মধ্যে খেলবো, চল চল। বৃষ্টি দিদি আর বর্ষা দিদিকে ডেকে নিয়ে আসি, তাহলে সবাই মিলে একসঙ্গে খেলবো।
খুবই মজা হচ্ছে না, আসতে ইচ্ছে করছে, এখানে তো খেলবো। যে বর্ষা দিদি, বৃষ্টি দিদি, চলো চলো, আমরা তো তোমাদের কাছে এসেছিলাম গো, তোমরাও কি আমাদের খুঁজতে এসেছিলে নাকি? কি ভালো, নাহলে কোথায় যাচ্ছিলে গো বলো তো দেখি। আমরা তো এসেছিলাম সবাই মিলে একসঙ্গে খেলবো বলে, তোমরাও কি খেলবে এসেছিলে নাকি গো বলো?
আরে হ্যাঁ
আমরা তো এসেছিলাম তোদেরকে ডাকতে, সবাই মিলে একসঙ্গে খেলবো বলে আমাদের বাড়িতে যাব বা কোথাও যাব তাই। আর দেখি তোরাও চলে এসেছিস, বাবা খুবই ভালো হলো কিন্তু। আরে আমাদের যাবার আগে তুই চলে এসেছিস, বাবা তোরা দুজনে তো খুবই মজার আছিস, বাবা ভালো হয়েছে। চল চল এবার তাড়াতাড়ি চল, কোথায় খেলবি চল তাড়াতাড়ি, চাইলে ভালো হবে। আরে আরে দেখ দেখ আজকে এই মাঠের মধ্যে খেলতে ইচ্ছে করছে, খেলবি কি? চারিদিকে কত সুন্দর হয়ে আছে, আমার তো এখানে রান্নাবাটি রান্নাবাটি খেলতে ইচ্ছে করছে।
আরে আরে
এখানে রান্নাবাটি রান্নাবাটি খেলতে পার ঠিক ইচ্ছে করছে, কিন্তু এখানে তো খেলবো না, এখানে তো আমরা একটা পুকুর বানাবো কি? আরে বোকা, পুকুর কি করে বানাবি? এখানে তো কোথাও কিছু জল টল নেই, আমাদের কে বানিয়ে দেবে? আরে আরে আমরা একাই বানিয়ে ফেলবো তো, তাহলে তো হয়ে যাবে গো। এখন তো মাটি ভেজা আছে, হাত দিয়ে করে ফেলবো। চলো চলো সবাই মিলে পুকুর বানাই, খুবই ভালো। আরে হ্যাঁ হ্যাঁ আমরা পুকুর বানাবো, ওই পুকুরে জল থাকবে, আমরা স্নান করব, মাছ লাগাবো, মাছ ছাড়বো, কত কিছু হবে। পুকুর থেকে মাছও ধরবো, খুবই মজার হবে কিন্তু। আমাদের পুকুরে বেশি বেশি মাছ ছাড়বো।
তোর আগে আগে সব কিছু নাকি রে? হ্যাঁ, পুকুর হয়নি এখন বলছে মাছ ছাড়বো। চল চল দেখবি, চল আগে পুকুরটা করতে পারি নাকি। আরে আরে কেন পারবো না পুকুর করতে, অবশ্যই পারবো। চল না সবাই মিলে খেলি, খুবই ভালো হবে। কতদিন ভালো করে খেলিনি, খুবই ভালো লাগছিল না, আজ তো ভালোই লাগবে তাহলে। আর বলো না তো, তোমরা চুপচাপ দাঁড়িয়েই থাকো। ফুল নিয়ে আসবো, পাতা নিয়ে আসবো, মাছ হাঁড়ি কড়া সব কিছু তো নিয়ে আসতে হবে তো নাকি বলো তো? আচ্ছা আচ্ছা থাম থাম, আমি যাই দেখি পুকুরটা খুলতে পারি নাকি। ওরে বাবা, এ তো খুবই শক্ত রে, এ তো আমার হাত যাচ্ছে না, কি করে হবে? হবে না, আমার হাতে খুবই লাগছে, হাতের সাহায্যে তো পুকুর করা হবে না, কেউ যদি করে দিত তাহলে খুবই ভালো হতো। আমার তো ভালো লাগছে না, মা যদি আসতো তাহলে তো আরও ভালো হতো। বল কি হবে এবার? আরে দুর্গা আন্টি তো ওইদিকে যাচ্ছে, চাই দাঁড়াও দুর্গা আন্টিকে তাড়াতাড়ি টেনে টেনে নিয়ে আসি, দুর্গা আন্টি আমাদের পুকুর বানিয়ে দেবে, আমরা তাহলে খুব মজা করে খেলবো, তাড়াতাড়ি যাই। এই বলে রনু তো দুর্গাকে টেনে টেনে নিয়ে এসছে। আরে আরে আন্টি চলো চলো তাড়াতাড়ি চলো, তোমাকে ধরে নিয়ে যাবো আমরা। আরে আরে আমায় টেনে নিয়ে যাচ্ছিস কেন? কী রে রনু, কী হলো, কি করবি সেটা তো বলবি তো নাকি? এভাবে টেনে বেঁধে কি করে নিয়ে যাচ্ছে দেখ, বোকা মেয়ে একটা। আরে না না আন্টি, আমি ছাড়বো না ছাড়বো না, চলো চলো তাড়াতাড়ি চলো, আমাদের ওখানে একটা পুকুর বানিয়ে দেবে, আমরা ছোট পুকুর বানাবো, মাছ ছাড়বো, রান্নাবাটি খেলবো, আমাদের খুবই মজা হবে, চলো না চলো। আরে আরে যাচ্ছি যাচ্ছি, এভাবে টানাটানি করিস না, পড়ে যাবো কখন, তুইও পড়বি আমিও পড়বো, দুজনে পড়ে তখন হাত পা ভাঙবে। এভাবে টানাটানি করছিস কেন? আমি কি কোথাও পালিয়ে যাবো নাকি? থাম থাম তুই থাম তো। আরে আরে ওই দেখ মাকে টেনে নিয়ে আসছে রুনু। রুনু তো পারেও ভালো, মা যদি এসে বকে, না বাবা বকবে না মনে হয়। রুনুদি এ কি করেছো? দুর্গা আন্টি কি এভাবে আঁচল ধরে নিয়ে এসছো নাকি গো? আরে হ্যাঁ, এই দেখ আন্টি পালিয়ে যাবে বলছিল, আন্টিকে জোরে জোরে টেনে নিয়ে এসেছি, আন্টি এখন আমাদের পুকুর বানিয়ে দেবে রে। ও তোরা এখানে সবগুলো আছিস, ও তোদের পুকুর বানিয়ে দিতে হবে, চল চল তাহলে বানিয়ে দিই, এইখানে ভালো হবে তো মনে হচ্ছে, ভালো করে বানাই। দাঁড়া সরে দাঁড়া, আমি এই জায়গাটা একটু ছোট্ট করে বানাবো। বাবা এই জায়গাটাই ভালো হবে মনে হচ্ছে, ভালো করে দিই। ওরে বাবা রে, এইখানে তো খুবই শক্ত দেখছি, না না পারছি বাবা, হয়ে গেছে, আর কিছুটা বাকি, হয়ে যাবে, তাড়াতাড়ি হাতটা চালিয়ে নিই তাহলে। এই দেখ খুবই সুন্দর হয়েছে কিন্তু পুকুরটা, কত সুন্দর বানিয়ে ফেলেছি। তোদের পুকুরের জল কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে, এবার মাছ ছাড়বি এখানে। বাবা এখানে কিন্তু বড় বড় মাছ হবে, মাটিগুলো কত সুন্দর করে দিচ্ছি, এবার এখানে ফুল পাতা সব কিছু বসাবি। আরে আরে আন্টি খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর।
এ বাবা, আমাদের পুকুরে এবার মাছ ছাড়বো, খুবই মজা।
আরে আরে আমি তো স্নান করবো ভাবছি, আমি স্নান করবো আগে। এই দেখ এবার বানিয়ে দিয়েছি, এবার কিন্তু বলবি না আমি বানাতে পারি না, কত সুন্দর বানিয়ে দিয়েছি। এবার নিয়ে আয় তোরা, কত ফুল আছে চারিদিকে লাগিয়ে দেবো, ভালো লাগবে। ফুল পাতা এগুলো হলে না খুব সুন্দর লাগবে ছোট্ট পুকুর। মা এই দেখো আমি কত সুন্দর সাদা ফুল নিয়ে এসেছি, আমার এই ফুলগুলো সাজিয়ে দাও, পুকুরটা আমাদের কত সুন্দর লাগবে বলো, সবাই দেখে বলবে কত সুন্দর। আরে আরে হ্যাঁ হ্যাঁ ঠিক কথা বলেছিস, এগুলো কিন্তু খুবই সুন্দর। আরও ফুল নিয়ে আয় সবাই মিলে, তাহলে সাদা ফুলগুলোকে এই দিকে দিই তাহলে ভালো লাগবে। আরে খুবই সুন্দর লাগছে আন্টি, খুবই ভালো হয়েছে কিন্তু এগুলো। আরে ভালো তো লাগছে, কিন্তু মাছ আর ফুল তো নেই দেখছি। আরে এখন মাছ ছাড়তে হবে না, পরে দিবি, ফুল দে। এ কত সুন্দর একটা ফুল নিয়ে এসেছি, এটাকেই কোন দিকে রাখবো বলতো? এই দিকে রাখি তাহলে ভালো লাগবে পুকুরটা। আরে হ্যাঁ হ্যাঁ মা ঠিক কথা বলেছো, এইদিকে রেখেছো, খুবই ভালো লাগছে কিন্তু, খুবই সুন্দর। আরে আরে এটা তো লাল ফুল, দেখ এটাও ভালো লাগবে। আর এই যে একটি সাদা ফুল, বা এবার কিন্তু তোদের পুকুরটা খুবই সুন্দর লাগছে। আরে বাস, তোদের ছোট্ট পুকুর তো খুবই সুন্দর হয়েছে, দুর্দান্ত। এখানে তো ইচ্ছে করছে আমি এখন স্নান করে নিই, যা নেমে পড়বো না কি রে তোদের জলে, কত সুন্দর চকচক পরিষ্কার। আরে হ্যাঁ হ্যাঁ মা ঠিক কথা বলেছো, আমাদের পুকুরটা খুবই সুন্দর, কিন্তু দুটো মাছ দাও না ভালো হবে। আরে এখন তো মাছ পাওয়া যাবে না, চলো এখন একটু খেলে নিই, পরে তখন আরো মাছ ছাড়বো। পরে তখন মাছ নিয়ে এসে ছাড়বো, আজ ধরবো। আজকে তো মাছ নেই, জলটা কত সুন্দর রে, ওরে বাবা।
এই এই তোরা কিন্তু কেউ জল ঘাঁটাঘাঁটি করবি না, নষ্ট হবে।
আরে না আন্টি, আমরা তো একটু পরে তখন রান্নাবাটি রান্নাবাটি খেলবো। হ্যাঁ আমরা তখন পরে আমাদের এই পুকুরে নামবো, স্নান করবো, খুবই মজা হবে তখন।
হ্যাঁ হ্যাঁ চল চল, এবার আমি বাড়ি যাব, তোদের নিয়ে আর পারি না বাবা। আরে পুকুরটা সত্যি সত্যি খুবই সুন্দর হয়েছে, তোমাদের কেমন লেগেছে তাহলে কমেন্ট করে বলো তো দেখি। ভালো হয়েছে, ভালো, খুবই সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ খুবই সুন্দর হয়েছে।
তাহলে আজকের মতন টাটা, দেখা হবে পরবর্তী একটি নতুন খুব সুন্দর গল্পে। আর দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব।